এত টাকা ব্যালেন্স, নয়তো দু হাজার টাকা কাটা যাবে, সিটি এরিয়াতে পাঁচ হাজার টাকা। এইবার রুরাল এবং নন রুরাল এরিয়াতে এই প্রধানমন্ত্রী অ্যাকাউন্ট পনেরো লক্ষ টাকার লোভে মানুষ, কোটি কোটি মানুষ অ্যাকাউন্ট খুললেন এবং আপনার অ্যাকাউন্টে ধরে নিন দু হাজার টাকা নেই, আর অথচ দু হাজার টাকা আছে। অর্থাৎ মানেটা কী দাঁড়ালো? আপনার অ্যাকাউন্টে টাকা আছে দু হাজার টাকা, আপনি তুলতে পারছেন না। কেন? আপনি ওখান থেকে একটা টাকা তুললেই মিনিমাম ব্যালেন্স মেনটেন হচ্ছে না, ব্যাংক আপনার থেকে পেনাল্টি কেটে নিচ্ছে। তাহলে আজকে তাহলে চিন্তা করুন কত মানুষের এই দু হাজার টাকা করে রাখতে হবে, ব্যাংকে থাকছে আপনারই টাকা, অথচ আপনি হাত দিতে পারবেন না, দিলে ব্যাংক আপনার থেকে অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে। দেখুন, বুঝতে পারছেন মানে কোন জায়গাটাতে থেকে এই সেন্ট্রালের সরকার আপনাদের শেষ করে দিচ্ছে, কোন পজিশন থেকে। তারপরে দেখুন এই আস্তে আস্তে গ্যাসের দাম, গ্যাসের দাম কি দরকার বলুন তো? এই যে উনিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ফেরত দেয়, আজকে গ্যাস সাড়ে নশো নশো পঁচাত্তর টাকা দাম হতে পারে, হাজার টাকা ছুঁয়েছি। আর এটা আশা করছি যে ভোট মিটে গেলে বারোশো টাকা হয়ে যাবে। দেখা যাচ্ছে যে উনিশ টাকা পঁয়ত্রিশ পয়সা না সত্তর পয়সা বোধহয় ফেরত আসে। কি দরকার? এই উনিশ টাকা বাদ দিয়ে দিন না। বহু মানুষের কাছে টাকা নেই, মধ্যবিত্ত।